আজকের দিনটা ছিল খুবই পচা গাইস। আজকে আমার খুবই কষ্টের দিন গেছে, তাই টিস্যু পেপার অনেক ইম্পর্টেন্ট আজকে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো আমার ইউটিউব বাসিন্দারা, যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি আপনাদের নিউজ ফিডে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে, তাই আমাদেরকে welcome করুন আপনাদের নিউজ ফিডে। প্রত্যেকবারই তো আপনাদেরকে আমাদের হ্যাপি হ্যাপি মোমেন্টসগুলো দেখাই, আজকে একটু ভিন্নতা রয়েছে। আজকে দেখাবো আমাদের একটা কষ্টদায়ক দিন, মানে আমার পুন্তর একটা কষ্টদায়ক দিন। আজকে হলো ওর ভ্যাকসিন ডে, আর বরাবরের মতোই ও ওর ভ্যাকসিন ডে একদমই পছন্দ করে না, সেদিন যায় ওর খুবই খারাপভাবে। আর আজকে তো সকাল সকালই ওর ভ্যাকসিন দেওয়ার সময় ছিল 9:30, আর আমাদের বাসার খুবই কাছেই সেই হসপিটালটা যেখানে আমরা ভ্যাকসিন দিব। তো এই তো আমরা এখন একটু রেডি টেডি হয়ে নেব আর খাওয়া দাওয়াটাও করে নেব সকালবেলা, তারপর রেডি হয়ে আবার আপনাদের সাথে দেখা করব।
উফ মা, মশাটাকে মারো তো, মশাটা খুবই বিরক্ত করছে আমাকে।
সেদিন ছিল 1 অক্টোবর বুধবার, আর আমাদের টিকা ছিল সকাল 9:30টায়। নর্মাল রুটিনে দেখা যায় সবার আগে এই পিচ্চি বাবুটাই ঘুম থেকে উঠে যায় আর আমাকে উঠিয়ে দেয়। আর আজকের দিনটায় সে একদমই ঘুম থেকে উঠতে চাচ্ছিল না। আমি তাকে অনেকক্ষণ আদর করে ডাকলাম, তাও সে ওঠে না, ঘোরাফেরা করে আবার ঘুমিয়ে যায়। এই করতে করতে আমাদের হয়ে গেল দেরি, তাই তাকে না খাইয়েই নিয়ে যেতে হয়েছে। আর সাথে করে খাবার নিয়ে গেছিলাম, সেটাও পরে আর কাজে দেয়নি। তো এই তো সব কিছু আমি রেডি করে নিলাম স্ট্রলারে, আমিও রেডি হয়ে নিলাম, পিচ্চিকে নিয়ে বের হয়ে গেলাম। ওর নানু আসছে সিঁড়ি দিয়ে, আর আমি স্ট্রলার নিয়ে লিফটে করে নামছিলাম। আমাদের এই বাসার লিফটটা ছোট হওয়ায় পাশের জিনোটাকে ভেতরে নেওয়া আর ভেতর থেকে বের করা একটু টাফ হয়ে যায়। শুধু পাশের জিনোটাই আটে, তারপর আবার একটা মানুষ খুব কষ্ট করে আটে, তারপর এটাকে ফার্স্ট ফ্লোরে নিয়ে যেতে হয়। এখন যেতে তো হবেই, তার সাথে আবার নিচে কিছু সিঁড়ি দিয়ে দিয়েছে, সেগুলো আবার নিচে টেনে নিয়ে যেতে হয়। কি একটা বাজে অবস্থা। যাই হোক, এই তো হয়ে গেল আমাদের সিঁড়ি থেকে নিচে নামা। এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আজকে সুন্দর থ্রি পিস পরে বের হলে কি হবে, ভুলে আমার মায়ের জুতা পরে বের হয়ে গিয়েছিলাম, যেটা দেখতে একটু অকওয়ার্ড লাগছিল। তাড়াহুড়ায় সবসময় কিছু না কিছু বাসায় রেখে আসি, ফেলে আসি, ভুলে আসি, এগুলো চলতেই থাকে, it's a part of life.
আচ্ছা, তাহলে এখন আপনাদেরকে বলি এখানে টিকা দেওয়ার সব নিয়মকানুন। জেনোভাতে, I mean actually ইতালিতে নবজাতকদের জন্য ডিপথেরিয়া, টেটানাস, পার্টেসিস ভ্যাকসিনের নিয়মগুলি ইতালির জাতীয় টিকাকরণ সূচি এবং লিগুরিয়া অঞ্চলের নির্দিষ্ট গাইডলাইন অনুযায়ী পরিচালিত হয়। সাধারণত এখানে নবজাতকদের Hexavalent ভ্যাকসিনের অংশ হিসেবে dTap দেয়া হয়। এই Hexavalent ভ্যাকসিনে নিম্নলিখিত 6টি রোগের টিকা অন্তর্ভুক্ত থাকে, আর সেই নিম্নলিখিতগুলো হলো ডিপথেরিয়া, টিটেনাস, পার্টুসিস, IPV, hepatitis B, Hib. dTap সহ Hexavalent ভ্যাকসিনের প্রাথমিক সময়সূচিগুলো এভাবে হয়, যেমন প্রথম ডোজটা হবে শিশুর জীবনের তৃতীয় মাসে 61 দিন বা তারপর থেকে। দ্বিতীয় ডোজটা হবে শিশুর জীবনের পঞ্চম মাসে 121 দিন বা তারপর থেকে। আর তৃতীয় ডোজ হবে শিশুর জীবনের 11তম মাসে 300 দিন বা তারপর থেকে। এখন যেহেতু আমাদের ইজহান 11 মাসের হয়ে গেছে, তাই এখন ওর 300 দিনের পরের টিকাটাই দেয়া হচ্ছে। আর যে ডোজগুলোর কথা আমি বললাম, এই প্রত্যেকটা ডোজ দুই ভাগে বিভক্ত থাকে। প্রথম ডোজটা দেওয়ার পরে এই প্রথম ডোজেরই সেকেন্ড পার্ট দিতে হয় আবার 15 দিন পরে। ইতালিতে dTap টিকাটি বাধ্যতামূলক টিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ এই টিকাগুলো শিশুদের জন্য নিতেই হবে। আর অবশ্যই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হয় টিকার জন্য। এই সময়সূচি একটা সাধারণ নির্দেশিকা। আপনার সন্তানের সঠিক টিকাকরণ সূচির জন্য জেনেভার স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ, যেমন এখানে বলে আজলে, আজিয়েন্দা সানিতারিয়া লোকালে, বা বাচ্চার পেডিয়াট্রিক্সের সাথেও কথা বলে নিতে পারেন। অনেক সময় এই টিকার ডোজের সাথে অন্যান্য টিকাও একই সময় বা কাছাকাছি সময় দেওয়া হয়, যেমন নিউমোক্কাল এবং মেনিমোক্কাল মেন বি টিকা। dTap ভ্যাকসিনের বুস্টার ডোজ সাধারণত 5-6 বছর এবং তারপরে 11 থেকে 18 বছর বয়সে দেওয়া হয়। প্রাপ্তবয়স্কদের প্রতি 10 বছর অন্তর টিটেনাস এবং ডিপথেরিয়ার বুস্টার ডোজ নেওয়ার পরামর্শও দেওয়া হয়। আমরা যেদিন প্রথমবার ইজাহানকে ওর পেডিয়াট্রিকের কাছে নিয়ে যাই, সেদিনই উনি আমাদেরকে একটা কাগজ ধরিয়ে দেয়, যে কাগজটার মধ্যে সব কিছু ডিটেলসে লেখা ছিল, কবে, কিভাবে, কখন এই টিকাগুলো দিতে হবে, কত মাস থেকে, কত দিন থেকে, এটসেট্রা এটসেট্রা। সাথে আমি ফোন নাম্বার চেয়ে নিয়ে এসেছিলাম যেখান থেকে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তাই আমি প্রত্যেকবার সেই সময়সূচি অনুযায়ী, সেই নিম্নলিখিতগুলো অনুযায়ী কাগজ দেখে দেখে আমি ফোন করেছি, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আর সেই অনুযায়ী আমার বাচ্চাকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছি। এই ভ্যাকসিনগুলো একদমই ফ্রি থাকে, এগুলোর জন্য আপনাকে কোনো রকমই পেমেন্ট করতে হবে না। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চার স্কুল। যখন আপনি বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে যাবেন, এই টিকার কাগজগুলো ওখানে অ্যাডমিট করতে হয়। আর অ্যাডমিট করা না হলে বাচ্চাকে নিতে চায় না, কারণ ওরা ভাবে টিকা যদি দেয়া না হয় তাহলে একজন থেকে আরেকজনের কাছে জীবাণুগুলো ছড়িয়ে যেতে পারে। তাই টিকাটা অবভিয়াসলি দিতেই হবে আপনাকে, আপনি মিস করতেই পারবেন না।
ঠিক এই মুহূর্তে আমরা যেখানে আছি এখানেই ওকে টিকা দেয়া হবে। আর এটাই হচ্ছে সবচেয়ে খারাপ দিক, এই টিকাটা দেয়া শুধু ও কষ্ট পায় না, সাথে আমারও খুবই কষ্ট হয় ওর চোখের পানিগুলো দেখলে। তার সাথে আরও বেশি গিলটি ফিল হয়, কারণ ডাক্তার সবসময় আমাকে, মানে বাচ্চার যে মা থাকে তাকে বলে বাচ্চার দুই হাতকে ধরে রাখতে শক্ত করে, যেন ও নড়াচড়া করতে না পারে। আর আমাকে সেটাই করতে হয়, ওর হাত দুটো ধরে রাখলেই আমার কাছে মনে হয় যে আমি সবচেয়ে পাপী বান্দা দুনিয়ার। যাই হোক, আমরা আমাদের সবচেয়ে ডিফিকাল্ট পার্টটা শেষ করে এখন এখানে এসেছি রেস্ট টাইমের এই জায়গাটাতে। এখানে আমাদেরকে কিছুক্ষণ বসিয়ে রাখা হয় টিকা দেওয়ার পরে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু থাকে, যেন বাচ্চাদের মনটা একটু অন্যদিকে ট্রান্সফার হয়, টিকার ব্যথাটা যেন ওরা বারবার মনে করতে না পারে। আর তারপরে এই খুব সুন্দর একটা দৃশ্য আমি দেখলাম, এর চেয়ে সুন্দর দৃশ্য আমি কোনোদিনও দেখিনি। এত সুন্দর একটা আর্ট কিভাবে করা পসিবল I don't know. যাই হোক, তারপরে ও একটু স্বাভাবিক হয়ে গেল আর দেখলাম যে ও ঠিকঠাকই আছে মনে হচ্ছিল। আমরা ওকে একটু খেলাধুলা করালাম। আমাদের সাথে ওখানে আরও একটা পিচ্চি বাবু ছিল, ওই বাবুটা অনেক ছোট ছিল। ওকে দেখে তো আমার ইজহানের 1-2 মাসের কথাই মনে পড়ে গেল যে আমার বাবুটা তখনও কতটুকু ছিল আর এখন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর এরপরই আমাদের কাছে দুইজন চলে আসে, ওরা সম্ভবত নার্স হবে, আর ওরা এই কাগজটা আমাদেরকে দিয়ে যায়। এই কিউআর কোডটা স্ক্যান করতে বলে, আর ওখানে কিছু ছিল কোয়েশ্চেন্স টাইপের, ওইগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। এগুলোই করছিলাম। আর মাঝখানে দেখলাম এই পোস্টারগুলো, এগুলো সব জায়গায় টানানো থাকে, কিভাবে বাচ্চাকে শুইয়ে রাখতে হয়, কিভাবে বাচ্চাকে ফিড করাতে হয়, এই সব কিছুই এখানে লেখা থাকে। আর তারপর আমি ওইগুলোই করছিলাম, কোয়েশ্চেনগুলো ফিল আপ। আর কোয়েশ্চেনগুলো ফিল আপ করতে আমার একটু সময় লেগে গিয়েছিলো, কারণ ওখানে একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল। এইগুলো করা শেষ হয়ে গেল। ওখান থেকে বেরিয়ে আমরা এই যে ইজুকে প্যাকিং করছিলাম, কারণ বাহিরে অলমোস্ট ঠান্ডা পড়ে গেছে অনেক, আর ইদানিং আবহাওয়াটাও খারাপ যাচ্ছে, বাইরে প্রচুর বাতাস থাকে। তো ওকে প্যাকিং ট্যাকিং করে ওর কম্বলটা ওকে গায়ে দিয়ে তারপর আমরা চলে যাব বাহিরে আমাদের বাসার দিকে। ভাই রে ভাই, বের হব এতটুকু একটা লিফট দিয়ে, এই লোকটা দেখলো যে আমার কাছে একটা স্ট্রলার আছে, আমি এটা নিয়ে বের হচ্ছি, উনি আমাকে একটু সময় দিবে না বের হওয়ার আগেই যাবে লিফটের মধ্যে ঢুকে। আগে ও কেমনি যাবে লিফটের ভিতর দিয়ে আল্লাহ জানে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে গেলাম আমাদের কাজে।
তাহলে আজকে ভ্যাকসিন ডে পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ইজাহানের ঘুমের এই পোজটাকে এনজয় করুন। Tata, bye bye, see you next time.
Goodbye.